আমাদের এই ক্যাবিনেটটা হলো 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের। নিচে সাইড দুইটি ডয়ার আছে, দুইটি পাল্লা আছে, আর উপরে আছে আপনার সাইডটি পাল্লা, অরিজিনাল আকাশমণি কাঠের ক্যাবিনেট, 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে ডিজাইন করা। আপনারা চাইলে আমাদের এখান থেকে সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে যে ওয়ার্ডরোব আছে, এটা হলো আকাশমণি কাঠের, খুব সুন্দর ডিজাইনের ভিতর ফুলের ডিজাইন, ফুলের ডিজাইনগুলো অনেক সুন্দর, মানে অ্যাভেলেবেল কাপড়ের মধ্যে ডিজাইনগুলো করে এগুলা। এই পাশে চারটি ডয়া থাকবে, আর ওই পাশে একটি পাল্লা আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর সরাসরি যদি আমাদের কারখানা থেকে অর্ডার করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি ক্যাবিনেট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এটা নকশাটা হালকা একটু বেশ কম আছে, অরিজিনাল আকাশমণি কাঠের। আবার এই পাশে আরেকটি ক্যাবিনেট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের। মাঝখানে দুইটি ডয়ার আসে, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে অ্যাভেলেবেল ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারই থাকবে এটা imo এবং হোয়াটসঅ্যাপ, imo এবং হোয়াটসঅ্যাপ যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটাক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে আপনারা কালেকশন এবং সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।